আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকের আরবি বাক্যগুলো, আরবি শব্দগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। লি মিন অর্থ হচ্ছে কার জন্য। কার জন্য আরবিতে বলতে হবে লি মিন। লি অর্থ জন্য, মিন অর্থ কার, লি মিন কার জন্য। মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। ব্যস্ত আরবিতে বলে মশগুল। আয়না মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত। আমি ব্যস্ত আরবিতে বলতে হবে আয়না মশগুল। হুয়া মশগুল অর্থ হচ্ছে সে ব্যস্ত। সে ব্যস্ত আরবিতে বলতে হবে হুয়া মশগুল। আয়না ফাদি অর্থ হচ্ছে আমি ফি আছি। আমি ফি আছি বা আমি অবসর আছি আরবিতে বলতে হবে আয়না ফাদি। সা অর্থ হচ্ছে ঘন্টা। ঘন্টা আরবিতে বলে সা। দিগিগা অর্থ হচ্ছে মিনিট। মিনিট আরবিতে বলতে হবে দিগিগা। সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড। সেকেন্ড আরবিতে বলতে হবে সানিয়া। নুসা অর্থ হচ্ছে আধা ঘন্টা। আধা ঘন্টা আরবিতে বলতে হবে নুসা। নুস অর্থ অর্ধেক। ওয়াহেদ সা অর্থ হচ্ছে এক ঘন্টা। এক ঘন্টা আরবিতে বলতে হবে ওয়াহেদ সা। ওয়াহেদ অর্থ এক। উসবু অর্থ হচ্ছে সপ্তাহ। সপ্তাহ আরবিতে বলে উসবু। কুল্লু সানা অর্থ হচ্ছে প্রতি বছর। প্রতি বছর বা সব বছর আরবিতে বলে কুল্লু সানা। সানা অর্থ বছর, কুল্লু অর্থ সব। ইয়ৌম অর্থ হচ্ছে দিন। দিনকে আরবিতে বলে ইয়ুম বা ইয়াউম বা নাহার। কাম ইয়ৌম অর্থ হচ্ছে কতদিন। কতদিন আরবিতে বলতে হবে কাম ইয়ুম। কাম অর্থ কত, কাম ইয়ুম কতদিন। কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে প্রতিদিন। প্রতিদিন আরবিতে বলে কুল্লু ইয়াউম। এসমা অর্থ হচ্ছে সোনা। সোনা বা সোনা আরবিতে বলতে হবে এসমা। তাগিল অর্থ হচ্ছে বাড়ি। বাড়ি আরবিতে বলতে হবে তাগিল। কাফিফ অর্থ হচ্ছে হালকা। হালকা আরবিতে বলে কাফিফ। দাইয়া অর্থ হচ্ছে হারানো। হারানো আরবিতে বলে দাইয়া। নসিয়া অর্থ হচ্ছে পরামর্শ। পরামর্শ আরবিতে বলতে হবে নসিয়া। আক্কেল অর্থ হচ্ছে খাওয়া। খাওয়া আরবিতে বলে আক্কেল, আর খাবারকে বলা হয় তোয়ামুন বা তাম। কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু। সব কিছু আরবিতে বলতে হবে কুল্লু সাই। কুল্লু অর্থ সাই, সব, সাই অর্থ কিছু। কাম ইয়ম অর্থ হচ্ছে কতদিন। কতদিন আরবিতে বলে কাম ইয়ম। কুল্লু ইয়ম অর্থ হচ্ছে প্রতিদিন। প্রতিদিন বা সব দিন আরবিতে বলে কুল্লু ইয়ম। আলাতুল অর্থ হচ্ছে সব সময়। সব সময় বা সর্বদা আরবিতে বলতে হবে আলাতুল।
এমসি অর্থ হচ্ছে চলা, চলা বা হাঁটা আরবিতে বলে এমসি। মাই এমসি অর্থ হচ্ছে চলবে না, চলবে না বা হাঁটে না আরবিতে বলতে হবে মাই এমসি। এবগা অর্থ হচ্ছে লাগবে, লাগবে আরবিতে বলে এবগা। এবগা সাই অর্থ হচ্ছে কিছু লাগবে, কিছু লাগবে আরবিতে বলে এবগা সাই। আবগা অর্থ হচ্ছে দরকার, দরকার আরবিতে বলতে হবে আবগা। ইয়াহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, প্রয়োজন আরবিতে বলে ইয়াহতাজ। মুশাক্কেল অর্থ হচ্ছে বিরক্ত, বিরক্ত করা আরবিতে বলে মুশাক্কেল বা সমস্যাও বলা হয়। মুশাক্কেল অর্থ বিরক্ত বা সমস্যা। এহতেরাদ অর্থ হচ্ছে আপত্তি, আপত্তি আরবিতে বলে এহতেরাদ। ওসিয়া অর্থ হচ্ছে লুজ, লুজ আরবিতে বলে ওসিয়া। দাইয়েক অর্থ হচ্ছে টাইট, টাইট আরবিতে বলতে হবে দাইয়েক। হাদা তুইল অর্থ হচ্ছে এটা লম্বা, এটা লম্বা আরবিতে বলতে হবে হাদা তুইল। হাদা অর্থ এটা, তুইল অর্থ লম্বা, হাদা তুইল অর্থ হচ্ছে এটা লম্বা। হাদা গাছির অর্থ হচ্ছে এটা খাটো, এটা খাটো আরবিতে বলতে হবে হাদা গাছির, গাছির অর্থ হচ্ছে খাটো। রুহ সিদা অর্থ হচ্ছে সোজা যাও, সোজা যাও আরবিতে বলতে হবে রুহ সিদা। রুহ অর্থ যাওয়া, সিদা অর্থ হচ্ছে সোজা, রুহ সিদা সোজা যাও। ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা, নোংরা আরবিতে বলতে হবে ওয়াসাক। গলদ অর্থ হচ্ছে ভুল, ভুল আরবিতে বলে গলদ। খাল্লি অর্থ হচ্ছে রাখ, রাখ বা তাক আরবিতে বলে খাল্লি। রাকিব অর্থ হচ্ছে রাখুন, রাখুনের ক্ষেত্রে আরবিতে বলতে হবে রাখু রাকিব। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলতে হবে কারিম। দুকুল অর্থ হচ্ছে প্রবেশ, প্রবেশ আরবিতে বলে দুকুল বা উদহুল। মামনু অর্থ হচ্ছে নিষেধ, নিষেধ আরবিতে বলতে হবে মামনু বা মমনু। ফুলুস অর্থ হচ্ছে টাকা, টাকা আরবিতে বলে ফুলুস। রাতিব অর্থ হচ্ছে বেতন, বেতন আরবিতে বলে রাতিব। মক্তব অর্থ হচ্ছে অফিস, অফিসকে আরবিতে বলে মক্তব বা মাক্তব। তাওলা অর্থ হচ্ছে টেবিল, টেবিল আরবিতে বলে তাওলা বা তাওয়েলা। রাকিব অর্থ হচ্ছে রাখুন, রাখুন আরবিতে বলতে হবে রাকিব। ফায়দা অর্থ হচ্ছে লাভ, লাভ আরবিতে বলে ফায়দা। মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, দায়িত্ব আরবিতে বলে মাসুল। তাবান অর্থ হচ্ছে দুর্বল, দুর্বল বা ক্লান্ত আরবিতে বলে তাবান। মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, অসুস্থ বা রোগী আরবিতে বলে মারিদ। হারার অর্থ হচ্ছে জ্বর, জ্বর আরবিতে বলে হারারা বা হারারা বা হার এর অর্থ হচ্ছে গরমও বুঝিয়ে থাকে, আর অসুস্থর ক্ষেত্রে জ্বর। আওয়ার অর্থ হচ্ছে ব্যথা, ব্যথা আরবিতে বলে আওয়ার। বতন অর্থ হচ্ছে পেট, পেট আরবিতে বলতে হবে বতন। জোয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলে জুয়া বা দাখেল। একদার অর্থ হচ্ছে পারবো, পারা বা পারবো আরবিতে বলতে হবে একদার। মাই একদার অর্থ হচ্ছে পারবো না, পারবো না আরবিতে বলতে হবে মাই একদার।
কেসার অর্থ হচ্ছে বাঙ্গা, বাঙ্গা আরবিতে বলতে হবে কেসার। সাপল অর্থ হচ্ছে বাড়ি, বাড়ি আরবিতে বলতে হবে সাপল। সাকুশ অর্থ হচ্ছে হাতুড়ি, হাতুড়ি আরবিতে বলতে হবে সাকুশ। ডেকর অর্থ হচ্ছে ডিজাইন, ডিজাইন আরবিতে বলতে হবে ডেকর। গিজাজ অর্থ হচ্ছে কাঁচ, কাঁচ আরবিতে বলতে হবে গিজাজ। আসফর অর্থ হচ্ছে পাখি, পাখি আরবিতে বলতে হবে আসফর। গাফেল অর্থ হচ্ছে লকতালা, লকতালা আরবিতে বলতে হবে গাফেল। মিফতা অর্থ হচ্ছে সাবি, সাবি আরবিতে বলে মিফতা বা মুফতা। মিরাইয়া অর্থ হচ্ছে আয়না, আয়নাকে আরবিতে বলে মিরাইয়া। মেস্তা অর্থ হচ্ছে শিরোনি, শিরোনি আরবিতে বলে মেস্তা। আলহিন অর্থ হচ্ছে এখন, এখন আরবিতে বলতে হবে আলহিন বা দাহিন। নাইফ অর্থ হচ্ছে সিকন, সিকন আরবিতে বলে নাইফ। গাছির অর্থ হচ্ছে কাটো, কাটো আরবিতে বলে গাছির। তৈল অর্থ হচ্ছে লম্বা, লম্বার ক্ষেত্রে আরবিতে বলতে হবে তুইল। তুল অর্থ হচ্ছে উচ্চতা, উচ্চতার ক্ষেত্রে আরবিতে বলতে হবে তুল। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।